নমস্কার, কেমন আছেন সবাই? সেম ব্লগের সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি সানডে। ঠিক আছে, গরমা গরম চায়, চা না বন্ধুরা, কলিযুগের অমৃত 95। আমি যে প্রোডাক্ট বিজনেস করি তার প্রোডাক্ট 95। এরকম পুরো চায়ের লিকারের মতো, আর চায়ের লিকার না 95, যাতে আছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। ঠিক আছে, শরীর ভালো রাখে, সুস্থ রাখে, সতেজ রাখে, এনার্জি পাওয়া যায়। প্রতিদিন সকালে আমি খাই। এই দেখতে মনে হচ্ছে ব্ল্যাক টি, ঠিক আছে, তো না, এটা হচ্ছে 95-এর কামাল। ঠিক আছে, এই বন্ধুরা অমৃত, বন্ধুরা জাস্ট অমৃত, বিশ্বাস করতে পারবে না। ঠিক আছে, তো চলো তাহলে সারাদিনের কাজকর্ম তো রইলই, আর আজকে সানডের দিন ছুটি, আনন্দ, খুব মজা হই হুল্লোড় সবাই করো। তো দেখা হচ্ছে তাহলে, চলো টাটা। হ্যালো বন্ধুরা, তো সানডে গুড মর্নিংয়ের নাস্তা কি আর মানে দেখতে যাও আমি কি নাস্তা করছি, ঠিক আছে, বা টিফিন ফেমাস মুম্বাই, কী বলো তো গেস করো। দেখো বড়াপাও, এখানকার বড়াপাও, ঠিক আছে। দেখো তোমরা অনেকেই জানো বড়াপাও কী হয়। দেখো ব্রেড আছে, চিলি ফ্লেক্স আছে, দেখো আর সব ভেতরে আলুর টিক্কি আর চাটনি, আর দেখো আর দিমাগ যাতে স্ট্রং চলে তার জন্য কাঠবাদাম। তো চলো ভালোই বানায়। চলো, আমি ব্রেড পছন্দ করি না বলে কম খাই। তো চলো, তোমাদের কি নাস্তা হয়েছে না হয়নি? চলো মিলছে আবার, নাস্তাটা করি। হ্যালো বন্ধুরা, তো আমি দুপুরে খাবার নিয়ে চলে আসলাম। খাবারে কী কী আছে তোমাদেরকে দেখাই একবার। অনেকে খাবার এইসব আছে, তো বাড়িতে গেস্ট এসছে, ওই জন্য অনেক দেরি হয়ে গেছে খাবার দাবার খেতে। তো চলো খাবার দাবার খাই, ঠিক আছে। এত বিকালে মিলছে আবার খাবার দাবার খেয়ে। ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমাদের এখন সন্ধ্যা হয়নি, দেখছো? এই দেখো দেখো, আজকে তোমাদের আমি একটু অন্য সাইডে এসেছি, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর, দেখছো তো আমি কী করি প্রত্যেকদিন বিকেলবেলা আসা, দেখো কেন ঠান্ডা পড়েছে, দেখো আমি জ্যাকেট পরেছি, দেখছো ঠান্ডা পড়েছে বন্ধু, এত হাওয়া চলছে না কি বলবো, ওই জন্য জ্যাকেটটা একটু পরেছি। আর জ্যাকেটটা না পরলে ভালো লাগছে না বলে ওই জন্য একটু জ্যাকেটটা পরেছে, ঠিক আছে। আর বলো তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা কি কি আমাকে একটু জানাও, ঠিক আছে। দেখো একটু প্রত্যেক দিন একটু গার্ডেনে ঘুরলে ভালো লাগে, মাইন্ড ফ্রেশ হয়ে যায়, ঠিক আছে। তো আমি একটু গার্ডেনে ঘুরি, ঠিক আছে। দেখো এখানে ফ্ল্যাট তো, আর পার্ক সব কিছুই আছে, ওই জন্যই গার্ডেন পার্ক সব কিছুই দেখি আর মনটা একটু ভালো করার চেষ্টা করি। কী করবো বলো, সব কিছুই তো নিয়ে চলতে হয় জীবনে, তো সেগুলোই নিয়ে চলছি, চলার চেষ্টা করছি। বুঝছো, সুন্দর না বলো তো? খাওয়া দাওয়া কাজকর্ম তো থাকে, তার মধ্যে যদি একটু মনটা সত্যি একটু পার্কে ঘুরে বা একটু মাইন্ডটাকে ফ্রেশ করানো যায়, তাহলে কাজের এনার্জি পাওয়া যায়, লস হয় না, ঠিক আছে। সারাদিন তো একটা ফ্ল্যাটের মধ্যে বন্দি বন্দি বন্দি, মানে থোড় বড়ি খাড়া খাড়া বড়ি থোড় জীবন হয়ে যায়, ঠিক আছে। তো একটু ঘুরি, যে একটু মাইন্ডটাকে ফ্রেশ করি। দেখো চারিদিকে সবুজ হারা হারা পদে হারা হারা গাছ, হ্যাঁ ঠিক আছে, ফ্রেশ অক্সিজেন নিই, ঠিক আছে। দেখো গাছ দেখছো কত রকমের গাছ, সুন্দর জায়গা বন্ধুরা, মনটা সত্যি ভালো হয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ খুব সুন্দর দেখছো। হ্যাঁ চলো চলো মিলছি আবার, ঠিক আছে। তো চলো মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখো গরম গরম চা আর সাথে বিস্কিট দিয়ে চলে এসেছে। হুম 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 ঠান্ডা ছোটো চা খেতে ভালোই লাগে। খাচ্ছি চা আর বিস্কিট, ঠিক আছে। আগে আরও বাকি আছে, তো চা চা খাওয়া হয়েছে। চলো চাটা খাই, ঠান্ডায় আমেজ করে মিলছি আবার। ও বন্ধুরা, তো চলো দেখো খাবারই খাবার, খাবার খেতে খেতে পাগল হয়ে যাবে, কিতনা খাবে। দেখো রুটি আছে, চাউল আছে, আন্ডা ফ্রাইওয়ালা আন্ডা আছে, বয়েলওয়ালা আন্ডা আছে, ডাল আছে। আর বহুত কিছু ছিল, আমি নিয়ে নি, আমার খেতে ভালো লাগছে না, আমি হালকাই খাবার খাবো, যেটুকু খাবো সেটুকুই নিয়েছি। তো তোমরা বলো তোমরা কে কী করছো, আর কলকাতাতে কেমন ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আছো কেমন তোমরা জানিও, ঠিক আছে। এখানে ঠান্ডা পড়েছে, দেখো আমি জ্যাকেট তো পরেইছি, তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। তো মিলছি আবার নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনে, নতুন একটা সময়ের সাথে। আজকে বন্ধুরা এই অবধি, ওকে বাই, সবাইকে good night, sweet dream, love you. R by heart থেকে চাই সবার সুস্থ ভালো থাকার কামনা করি বন্ধুরা, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবার, ঠিক আছে, নতুন একটা দিন। চলো টাটা, খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর সবাই ঠান্ডায় খুব খুব ভালো ব্ল্যাঙ্কেট ঢেকে আরাম করে ঘুমাও, রেস্ট করো, ঠিক আছে? আমার তো ডিউটি ভাই, রাতে 10 বার উঠতে হয়, তো চলবে, ঠিক আছে, করতে হয়। তো চলো তাহলে সবাইকে টাটা।